আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু স্ট্র্যাটেজি শেয়ার করার চেষ্টা করব, অর্থাৎ কোন কোন স্টেপগুলো যদি আপনারা ফলো করেন, কোন কোন বুক লিস্ট ফলো করলে কীভাবে IELTS listening এর মধ্যে band eight, eight point five এমনকি ব্যান্ড নাইন পাওয়া পসিবল। তাহলে ফার্স্টে আমরা কিছু বেসিক ব্যাপার স্যাপার জেনে নিই। যেমন IELTS listening এর মধ্যে আপনাদের মোট মার্ক থাকবে চল্লিশ, এখানে টোটাল পার্ট থাকবে চারটা, part one, two, three, four এভাবে, এবং প্রত্যেকটা পার্টে দশ করে মোট মার্ক থাকবে চল্লিশ মার্ক। এছাড়া আপনাদেরকে মোট সময় দেওয়া হবে প্রথমে ত্রিশ মিনিট আনসার করার জন্য, এবং পরবর্তীতে আনসার ট্রান্সফার করার জন্য আরো এক্সট্রা দশ মিনিট সময় দেওয়া হবে। এখানে একটা কথা আপনারা মনে রাখবেন, যখন আনসারগুলো ট্রান্সফার করা হবে তখন আপনারা চেষ্টা করবেন সবগুলো ক্যাপিটাল লেটারে লেখার জন্য। আচ্ছা, এখন আমাদেরকে জেনে নেওয়া উচিত কোয়েশ্চেন টাইপ কি কি আসে, এই কোন কোন কোয়েশ্চেন টাইপ আসে এবং কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো কম ইম্পর্টেন্ট, এগুলো না জানার জন্য আপনাদের প্রিপারেশনটা ভালো হয় না। তাই যুদ্ধে নামার আগে আপনাদেরকে ফার্স্টে জানতে হবে কি কি জিনিস এখানে আসবে। যেমন IELTS listening এর মধ্যে আপনাদের আসে গ্যাপ ফিলিং। এই গ্যাপ ফিলিং এর অনেক টাইপ থাকতে পারে, এটা হয়তো সেন্টেন্স কমপ্লিশন আকারে আসতে পারে, টেবিল কমপ্লিশন আকারে আসতে পারে, ফ্লো চার্ট আকারে আসতে পারে, বাট যাই আসুক না কেন দিন শেষে জিনিসটা হচ্ছে গ্যাপ ফিলিং। সো গ্যাপ ফিলিংকে আবার অনেকগুলো টাইপ করে ফেলার দরকার নাই, মানে সেন্টেন্স কমপ্লিশন একটা টাইপ, ফ্লো চার্ট একটা টাইপ, টেবিল কমপ্লিশন একটা টাইপ, এরকম চার পাঁচটা টাইপ করার কোনো প্রয়োজন নেই। এই সবগুলো টাইপ মানেই বোঝায় গ্যাপ ফিলিং। এছাড়া আসতে পারে আপনার ম্যাপ, এমসিকিউ, ম্যাচিং। বেসিকলি এই চারটা টাইপের কোয়েশ্চেন থেকেই IELTS এর লিসেনিং হয়ে যায়। এবং আপনাদেরকে আরেকটা মজার ইনফরমেশন দিয়ে রাখি, এই যে ম্যাপ যেই টাইপটা, এই টাইপটা খুব একটা বেশি ইম্পর্টেন্ট না। আপনারা যদি একটু খোঁজ খবর রাখেন অথবা আপনারা ক্যামব্রিজ সিক্সটিন, সেভেন্টিন, এইটিন যদি দেখেন, দেখবেন যে ম্যাপ ছাড়াই ম্যাক্সিমাম প্রশ্নগুলোতে শুধু গ্যাপ ফিলিং, এমসিকিউ এবং ম্যাচিং, এই তিনটা টাইপের কোয়েশ্চেন দিয়ে কিন্তু চল্লিশ মার্ক সেট করা হয়ে থাকে। তাও হচ্ছে ম্যাপ ইম্পর্টেন্ট, পড়তে হবে। এখন আপনাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব যে কীভাবে আপনাদের প্রিপারেশনটা হওয়া উচিত। তো ফার্স্টে চলে আসি স্টেপ ওয়ানে। এই স্টেপ ওয়ানের মধ্যে আপনারা ক্যামব্রিজ এগারো থেকে ষোলো এই দুই এই ছয়টা বই ব্যবহার করবেন এবং ক্যামব্রিজ সতেরো আঠারো এই মুহূর্তে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো ফার্স্টে আপনারা পার্ট ওয়ানের গ্যাপ ফিলিং দিয়ে শুরু করবেন। পার্ট ওয়ানের গ্যাপ ফিলিং এর কোয়েশ্চেনগুলো খুবই সোজা, এগুলো ওয়ান ওয়ার্ড অথবা নাম্বার দিয়ে জাস্ট প্রকাশ করলেই হয়ে যায়। এবং এই পার্ট ওয়ানে আপনি চাইলেই কিন্তু দশের মধ্যে সলিড দশটা মার্ক নিয়ে আসতে পারেন। তাই পার্ট ওয়ান দিয়ে আপনারা শুরু করবেন। তো আপনাদের কাজ হবে ফার্স্টে ক্যামব্রিজ এগারো টেস্ট ওয়ানের সকল পার্ট ওয়ানের গ্যাপ ফিলিং শেষ করা, তারপর ক্যামব্রিজ ইলেভেনের টেস্ট টু এর সকল গ্যাপ ফিলিং শেষ করা, ক্যামব্রিজ ইলেভেনের টেস্ট থ্রি এর পার্ট ওয়ানের সকল গ্যাপ ফিলিং শেষ করা, এভাবে Cambridge eleven, Cambridge twelve, thirteen, fourteen, fifteen, sixteen এভাবে শেষ করা উচিত। তারপরে আপনাদের সরাসরি পার্ট ফোরে চলে যাওয়াটা বেস্ট অপশন হবে। আপনারা পার্ট টু থ্রি পরে আসবেন। পার্ট ফোর এর মধ্যে যেতে বলতেছি এই জন্য যে পার্ট ফোর এর মধ্যেও কিন্তু গ্যাপ ফিলিং। সো পার্ট ওয়ানে আপনি যখন গ্যাপ ফিলিং এ বেশ ভালো রকম দক্ষ হয়ে যাবেন, পার্ট ফোরে দেখবেন যে দশটা আনসার করলে আপনার অটোমেটিক পাঁচ ছয়টা সাতটা হয়ে যাচ্ছে, এটা ন্যাচারালি হয়ে যাবে। সো আপনারা পার্ট ফোর এর গ্যাপ ফিলিং এভাবে ক্যামব্রিজ এগারো সবগুলো শেষ করবেন, বারো তেরো চোদ্দ পনেরো এভাবে ষোলো পর্যন্ত শেষ করবেন। তারপর আপনাদের কাজ হবে ম্যাপ। ম্যাপ হচ্ছে পার্ট টুতে এসে থাকে। সো ক্যামব্রিজ এগারো থেকে ষোলো পর্যন্ত যতগুলো ম্যাপ আছে এই সবগুলো ম্যাপ আপনারা তারপরের স্টেপে সলভ করে ফেলবেন। তারপরে হচ্ছে এমসিকিউ এবং ম্যাচিং। একটা জিনিস মনে রাখবেন, এমসিকিউ এবং ম্যাচিং এই দুইটা টাইপের প্রশ্ন পার্ট টুতেও এসে থাকে, পার্ট থ্রিতেও এসে থাকে। সো আপনারা ফার্স্টে এমসিকিউ দিয়ে শুরু করেন। এমসিকিউ এর ক্ষেত্রে পার্ট টু এর যত এমসিকিউ আছে ফার্স্টে সব সলভ করবেন, পার্ট থ্রি এর যত এমসিকিউ আছে সলভ করবেন। অর্থাৎ ফার্স্ট আপনারা ক্যামব্রিজ ইলেভেন বইটা নেবেন, ক্যামব্রিজ ইলেভেন বইয়ের মধ্যে যত এমসিকিউ আছে সবগুলো সলভ করে ফেলবেন। ক্যামব্রিজ টুয়েলভ নিয়ে যত এমসিকিউ আছে সব সলভ করে ফেলবেন। এভাবে ক্যামব্রিজ সিক্সটিন পর্যন্ত যতগুলো এমসিকিউ আছে সব সলভ করা হয়ে যেতে হবে। তারপরে সিমিলার স্ট্র্যাটেজি ম্যাচিং এর জন্য। ম্যাচিং ক্যামব্রিজ ইলেভেন ফার্স্টে শেষ করবেন সকল ম্যাচিং, তারপর ক্যামব্রিজ টুয়েলভ এর সকল ম্যাচিং সলভ করবেন। এভাবে সলভ করতে করতে ক্যামব্রিজ সিক্সটিন পর্যন্ত সব সলভ হয়ে যাবে। দেখেন এই যে ক্যামব্রিজ এগারো থেকে ষোলো পর্যন্ত আপনি সলভ করছেন, এতে করে কিন্তু আপনার পার্ট ওয়ান বলেন টু থ্রি ফোর সকল পার্টের বেসিক ব্যাপার আপনার ধারণা হয়ে গেছে। আপনি এখন কোয়েশ্চেন সলভ করতে জানেন এবং আপনি যেহেতু ছয়টা বই সলভ করে ফেলছেন, আপনার হাতে এখন অ্যাকুরেসি যথেষ্ট ভালো। এখন হচ্ছে আপনার মক টেস্ট দেওয়া উচিত। তো স্টেপ টুতে আমরা মক টেস্ট দিব এবং মক টেস্টের জন্য আসলে আমি কোনো কোচিং রেকমেন্ড ফার্স্টেই করবো না। কারণ হচ্ছে একটা ব্যাপার চিন্তা করেন, কোচিং যত ভালোই প্রশ্ন বানাক না কেন ক্যামব্রিজের থেকে ভালো প্রশ্ন নিশ্চয়ই কোনো কোচিং বানাতে পারবে না। তো কমন সেন্সের ব্যাপার। এর জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ক্যামব্রিজ সেভেন্টিন হাতে নিবেন। ফার্স্টে ক্যামব্রিজ সেভেন্টিন হাতে নিয়ে যে চারটা টেস্ট আছে সবগুলো টেস্ট একদম বাসাতে এক্সাম এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করবেন মক টেস্ট। তারপর ক্যামব্রিজ এইটিনের যে চারটা টেস্ট আছে এই চারটা টেস্ট সবগুলো বাসাতে বসে এক্সাম এনভায়রনমেন্টে দেওয়ার চেষ্টা করবেন। এক্সাম এনভায়রনমেন্ট বলতে কি বোঝাচ্ছি, অর্থাৎ আপনি একা রুমে দরজা অফ করে আপনি মক টেস্ট দিবেন, কাউকে ঢুকতে দিবেন না, আপনার ফোন থাকবে অফ। তারপরে হচ্ছে আপনাদের মধ্যে কিছু এলিট লেভেলের স্টুডেন্ট থাকেন যাদের টার্গেটে হচ্ছে ব্যান্ড এইট পয়েন্ট ফাইভ অথবা নাইন পাওয়া। তো আপনাদের জন্য এই বইগুলা সলভ করা অফকোর্স উচিত। কারণ হচ্ছে একটা সময় দেখা যাবে যে সেভেন পয়েন্ট ফাইভ অথবা এইটে আসার পরে আর মার্ক বাড়তেছে না। যেমন আমার নিজের লিসেনিং এর ক্ষেত্রে হয়েছিল সেভেন পয়েন্ট ফাইভ অথবা এইটে আসার পরে আমি দেখলাম আমার আর কোনোভাবেই মার্ক বাড়তেছে না। তখন হচ্ছে আমি প্র্যাকটিস টেস্ট সলভ করা শুরু করছি। আপনাদের যদি practice test one two three এই তিনটা বই যদি সলভ করা সম্ভব হয় খুবই ভালো, যদি সম্ভব না হয় অন্তত সবচেয়ে লেটেস্ট বই অর্থাৎ প্র্যাকটিস টেস্ট থ্রি যেটা, সেটা আপনারা সলভ করবেন। বিলিভ মি, এই বইটা যদি আপনারা প্রপার ভাবে সলভ করতে পারেন তাহলে আপনাদের band score eight point five অথবা নাইন কনফার্ম আসবে। এখন আমি আপনাদের সাথে কয়েকটা সুপার টিপস নিয়ে কথা বলবো। এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন, কনফার্ম থাকেন আপনাদের লিসেনিং এর স্কোরটা বুস্ট হবে। প্রথমটা হচ্ছে আনসার প্রেডিকশন। ধরেন আপনি যখন একটা গ্যাপ ফিলিং সলভ করতেছেন তখন আপনি চেষ্টা করবেন ফার্স্টে গেস করার যে এইখানের যে আনসারটা হবে সেটা কি নাউন হবে নাকি অ্যাডজেক্টিভ হবে নাকি ভার্ব হবে। আপনি যদি ভালো করে প্রেডিকশনটা করতে পারেন তাহলে যখন আপনি লিসেনিং এর অডিওটা শুনতে থাকবেন আপনি ওইখান থেকে সঠিক আনসারটা সুন্দর মতো এক্সট্রাক্ট করে নিয়ে আসতে পারবেন। সেকেন্ড যে টিপসটা সেটা হচ্ছে অপশন এলিমিনেশন। বিশেষ করে এমসিকিউ কোয়েশ্চেন যখন আপনারা সলভ করেন অথবা ম্যাচিং যখন আপনারা সলভ করেন আপনারা কিন্তু অনেক ঘাবড়ায় যান যে অপশন এ বি দুইটাই কি, দুইটাই তো মনে হচ্ছে হবে, আসলে কোনটা সঠিক কোনটা ভুল। তো কিছু নেগেটিভ ওয়ার্ডস এর প্রতি আপনারা যদি সতর্কভাবে শুনেন তাহলে এই জিনিসগুলো আপনাদের ভুল হবে না। যেমন not, but, yet, however, এই সকল শব্দগুলোর প্রতি ভালো করে নজর দিবেন। তাহলে দেখা যাবে তিনটা অপশন যদি থাকে আপনি খুব সুন্দর মতো এমসিকিউ থেকে একটা বা দুইটা অপশন বাদ দিয়ে দিতে পারছেন। আর বাকিটা কারেক্ট করার জন্য তো অফকোর্স আপনার ভালো লিসেনিং স্কিলটা দরকার। তারপরে হচ্ছে মিস্টেকস কারেকশন। মিস্টেক যদি আপনি কারেকশন ঠিকঠাক করে না করতে পারেন তাহলে আপনার আসলে কখনোই লিসেনিং ইমপ্রুভমেন্ট হবে না। আমি আমার রিয়েল লাইফের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি অনেক স্টুডেন্টকে দেখছি যে তারা টেস্টের পর টেস্ট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, তিন চারটা বই টেস্ট দিয়ে শেষ, কিন্তু লিসেনিং এর মানে হাফ ব্যান্ড স্কোরটাও কিন্তু বাড়ে নাই। এর কারণ হচ্ছে তারা সেম মিস্টেক গুলো রিপিটেটিভ ভাবে করতেছে। তাহলে কি করতে হবে, ধরেন আপনি আজকে একটা টেস্ট দিচ্ছেন বা যে কোনো কোয়েশ্চেনই সলভ করছেন, তো আপনার উচিত হবে যে কোয়েশ্চেনটা আপনি ভুল করছেন সেটা কেন ভুল করছেন সেটা ভালো করে আনসারটা খুঁজে বের করা। আর আনসার খুঁজে বের করার জন্য অডিও স্ক্রিপ্টের ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা ক্যামব্রিজ বইয়ের একদম শেষের দিকে অডিও স্ক্রিপ্ট গুলো আছে, তো আপনি যদি প্রপার ভাবে অডিও স্ক্রিপ্ট অ্যানালিসিস করতে পারেন তাহলে কিন্তু আপনার মিস্টেকটা কারেকশন প্রপার ভাবে হবে। আর মনে রাখবেন আপনি টেস্টের পর টেস্ট দিলেই আপনার স্কোর জীবনও বাড়বে না, আপনার স্কোর বাড়বে তখনই যদি আপনি আপনার মিস্টেকগুলো প্রপার ভাবে কারেকশন করতে পারেন। তাহলে এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রপার ভাবে মিস্টেক কারেকশন করতে পারেন অডিও স্ক্রিপ্টের মাধ্যমে তাহলে আপনার ব্যান্ড স্কোর বাড়বে, that is one hundred percent for sure. তারপরে হচ্ছে স্পেলিং। স্পেলিং এ দেখা যায় অনেকের মিস্টেক হয়ে যায়, এজন্য আমি আপনাদেরকে যেই পরামর্শ দিতে পারি সেটা হচ্ছে অনলাইনে একটা পিডিএফ অ্যাভেলেবল, সেটা হচ্ছে বারোশো কমন ওয়ার্ডস এর একটা পিডিএফ। আপনারা সেই পিডিএফটা নামিয়ে প্রত্যেকদিন দশ মিনিট যদি একটু রেগুলার বেসিসে চর্চা করেন তাহলে আর স্পেলিং এ খুব একটা সমস্যা হবে না। এছাড়াও যদি কোনো কোয়েশ্চেনের স্পেলিং ভুল করে ফেলেন সেটা সাথে সাথে শিখে নেবেন, তাহলে জিনিসটা রিকভার হয়ে যাবে।
তারপরে হচ্ছে ইমপ্রুভ your reading speed. এই স্টেপটা বা এই টিপসটা নিয়ে অনেকেই কথা বলেন না, কারণ দেখা যায় আপনি যখন লিসেনিং সলভ করতেছেন, বিশেষ করে এমসিকিউ এবং ম্যাচিং এর কথা যদি বলি, অডিওটা যে পেসে চলতে থাকে আপনার পড়ার পেস কিন্তু তার থেকে বেশি হতে হবে। নাহলে দেখা যাবে যে অডিও বলতে বলতে আরেকটা প্রশ্নে চলে গেছে, আপনি এই সেম প্রশ্নের অপশনগুলোই ভালো করে পড়ে শেষ করতে পারেন না। এজন্য আপনার রিডিং স্পিডটা মাস্ট বাড়াতে হবে। রিডিং স্পিড যদি আপনার না বাড়ে তাহলে আপনি কোনো দিনও লিসেনিং ইমপ্রুভমেন্ট করতে পারবেন না। আপনি যতই লিসেনিং শোনেন না কেন আপনার মাস্ট বি রিডিং স্পিডটা ভালো থাকতে হবে। এখন কোয়েশ্চেন হলো রিডিং স্পিড কিভাবে ভালো করা যায়? রিডিং স্পিড ভালো করার জন্য রিডিং করতে হবে, সোজা হিসাব। এখন আপনি হচ্ছে ক্যামব্রিজের বই থেকে রিডিং পড়তে পারেন, কোনো জার্নাল পড়তে পারেন, আর্টিকেল পড়তে পারেন, নিউজ পেপার পড়তে পারেন, বই পড়তে পারেন, অনেক কিছু আছে পড়ার মতো। তো যাই থাকুক না কেন প্রত্যেকদিন বিশ ত্রিশটা মিনিট একটু পড়াশোনার প্রতি সময় দেন, তাহলে দেখবেন যে আপনার রিডিং এর স্পিডটা বাড়বে। রিডিং এর স্পিডটা যদি বেড়ে যায় সাইমালটেনিয়াসলি দেখবেন যে আপনার লিসেনিং এর স্কোরও বুস্ট আপ হয়ে গেছে। তারপরে হচ্ছে প্রত্যেকদিন অডিও শুনতেই হবে, অন্তত ত্রিশ মিনিট শুনতেই হবে প্রত্যেকটা দিন অডিও। এখন অডিও কই থেকে শুনতে পারেন আপনারা? ক্যামব্রিজের যে অডিওগুলো আছে, অর্থাৎ লিসেনিং এর যে অডিওগুলো, আপনারা সবগুলো ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবে আপনারা চাইলে সাবটাইটেল অন করে শুনতে পারেন। যারা মোটামুটি শুনে বুঝেন তাদের সাবটাইটেল অন না করে শুনলেও হবে। আর যারা একদম বিগিনার লেভেল, অর্থাৎ যাদের ব্যান্ড ধরেন ফোর থেকে সিক্স এই রেঞ্জের মধ্যে, তারা চেষ্টা করবেন যে সাবটাইটেলটা অন করে শোনান। তাহলে যেই শব্দগুলো আপনার কাছে অপরিচিত আপনি সেগুলো সাবটাইটেল দেখে শুনতে পারবেন, বুঝতে পারবেন এবং সাথে সাথে সাবটাইটেল দেখে আপনি বানানটাও শিখে ফেলতে পারবেন এবং যদি সম্ভব হয় আপনি সেই ওয়ার্ডসগুলোর নোটও নিতে পারেন। অথবা আপনারা টেডটক শুনতে পারেন। টেডটক পার্সোনালি আমার মানে বেশ ফেভারিট। আমি হচ্ছে এখনো আমার যদি কোনো কাজ কাম না থাকে আমি হুদাই টেডটক থেকে ভিডিওগুলো দেখা শুরু করি। ইউটিউবে টেডটকের চ্যানেল আছে, আপনারা টেডটক দেখতে পারেন। টেডটক দেখলে আপনাদের লিসেনিং তো ইমপ্রুভমেন্ট হবেই, এর সাথে সাথে আপনার মানে রিয়েল লাইফে অনেক বেশি মোটিভেটেড থাকবেন। তারপরে হচ্ছে গুগল পডকাস্ট শুনতে পারেন, আর বিবিসি নিউজ খুবই কমন, এগুলোও শুনতে পারেন আপনারা। তো যাই শুনেন না কেন সবগুলো শুনতে হবে ব্যাপারটা তেমন না, অন্তত একটা বা দুইটা এখান থেকে শোনার চেষ্টা করেন। আজকে যদি ক্যামব্রিজের অডিও শুনেন চেষ্টা করেন কালকে টেডটক শোনার, পরশুদিন গুগল পডকাস্ট শোনার, একদিন বিবিসি নিউজ শোনার, এভাবে হচ্ছে মিলিয়ে মিশিয়ে যদি আপনারা প্রত্যেকদিন মোটামুটি ত্রিশ মিনিটের মতো শুনেন অডিও, তাহলে দেখা যাবে যে অটোমেটিক আপনার লিসেনিং এর স্কোরটা বুস্ট হচ্ছে। যেইখানে শুনে বুঝতে পারবেন না সেখানে অফকোর্স সাবটাইটেলটা অন করে শুনবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা লাইক এবং শেয়ার করতে অফকোর্স ভুলবেন না। আর এরকম আরো গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের সামনে আসতে চলেছে, তো এই ভিডিওগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমাদের একটা খুব অ্যাক্টিভ ফেসবুক গ্রুপ আছে, সেটার লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিব। তো গ্রুপটাতে অফকোর্স জয়েন করবেন এবং আপনার আশেপাশে যেই মানুষগুলো লিসেনিং এর প্রপার গাইডলাইন পাচ্ছে না তাদের কাছে এই ভিডিওটা অফকোর্স শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।